যাদুকররা কিভাবে জাদু করে দেয় মানুষদেরকে, জাদুর পিছনে থাকা আসল রহস্যটা কি, কিভাবে একটা জাদুকর একটা মানুষকে জাদুতে আক্রান্ত করে দেয়, সেটাই আপনাদেরকে এই ভিডিওতেই একটা একটা করে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। তবে আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং খুবই সূক্ষ্ম একটা বিষয়। বিষয়টিকে আপনাকে ভালোভাবে বোঝার জন্য মনোযোগ সহকারে ভিডিওটিকে দেখতে হবে, তা না হলে আপনি ক্লিয়ারভাবে বুঝে উঠতে পারবেন না। এজন্যই আজকের এই বিষয়টিকে আপনি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং ঠান্ডা মাথায় ভালোভাবে বোঝার চেষ্টা করুন। চলুন দেরি না করে আজকের ওই মূল বিষয়টি ক্লিয়ার করে আপনাদেরকে বুঝিয়ে দিই। বুঝে গেলেই কিন্তু আমাদেরকে কেউ আর জাদুতে আক্রান্ত করতে পারবে না। এটাই হচ্ছে আজকের এই ভিডিওর মূল মকসাদ, মূল উদ্দেশ্য। সত্যি বন্ধুরা, এই রহস্যগুলো যদি আমরা জেনে যাই, আমাদেরকে কেউই কিন্তু জাদু করতে পারবে না। চলুন এখন ওই জাদুর পিছনে থাকা আসল রহস্যটা কি আপনাদেরকে আমি খোলাসা করে বুঝিয়ে দিচ্ছি। তবে বিষয়ে যাওয়ার আগে আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। কেননা আমি সবসময়ই আপনারা জানেন এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। চলুন এখন মূল বিষয়টি আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিই, জাদুকর ব্যক্তিরা কিভাবে একটা মানুষকে জাদুতে আক্রান্ত করে দেয়, জাদুর আসরটি লাগিয়ে দেয়, আর এই জাদুর আসরটিতে আক্রান্ত করে দেওয়ার পিছনে তাদের মূল রহস্যটা কি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. বন্ধুরা মনে রাখবেন, প্রথমে একটা কথা এখানে না বললে নয়, জাদু বেশ কয়েক ধরনের হয়ে থাকে, যেমন সিফলি জাদু, কালা জাদু, মেসমেরিজম, ডাইনি বিদ্যা ইত্যাদি ইত্যাদি। জাদু কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে। জাদু যত রকমের যত ধরনের হোক না কেন, এর পিছনে একটা মূল রহস্য থাকে, সেটা হচ্ছে ওয়াসওয়াসা। আর এই ওয়াসওয়াসাটিকে কিভাবে জাদুকর ব্যক্তিরা কাজে লাগায় এখন আপনাদেরকে সেটা আমি স্টেপ টু স্টেপ বুঝিয়ে দিচ্ছি। তবে এখানে একটা ছোট্ট উদাহরণ দিলেই ব্যাপারটা আপনি ক্লিয়ারভাবে বুঝে যেতে পারবেন। ধরুন একটা ইটের দেওয়াল, দুইটা ইঁট লাগিয়ে একটা দেওয়াল, পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি দশ ইঞ্চি একটা ইঁটের দেওয়াল, আর উচ্চতায় সেটা এক দেড় ফুট বা দুই ফুট উঁচু। এই দশ ইঞ্চি এক দেড় ফুট বা দুই ফুট দেওয়ালের উপরে আপনাকে যদি হাঁটা চলা করতে বলা হয়, আপনি সেই দেওয়ালে কিন্তু আরামসে হাঁটা চলা করতে পারবেন। যদি আপনি সেই এক দেড় ফুট বা দুই ফুট উঁচু দেওয়াল থেকে একটু হেলে দুলে পড়ে যান নিচে, তাতে আপনার ক্ষতির কোনো আশঙ্কা নেই, সেটা আপনি নিশ্চিত। যেহেতু উচ্চতাটা বেশি নয়, এক দেড় ফুট বা দুই ফুট, সেখান থেকে পড়ে গেলে আপনার কিছুই হবে না। কিন্তু যদি ওই দেওয়ালটায় দশ ইঞ্চি দেওয়ালটাকে যদি দশ ফুট উঁচু করে দেওয়া হয়, আর ওই দশ ফুট উঁচু দেওয়ালের মধ্যে যদি আপনাকে হাঁটা চলা করতে বলা হয়, তাহলে কিন্তু ওই দশ ফুট উঁচু দেওয়ালের উপরে সবাই চলাফেরা করতে পারবে না। যারা মাহির, যারা দেওয়ালের উপরে কাজকর্ম করে তারা কিন্তু চলাফেরা করতে পারবে, কিন্তু একটা সাধারণ মানুষ ওই দশ ফুট উঁচু দেওয়ালের উপরে হাঁটা চলা ছোটাছুটি করতে পারবে না। একটাই কারণ, তখন সে বুঝে যায় যে এই দশ ফুট দেওয়ালের উপরে আমি যদি হাঁটা চলা করি আর বাই চান্স যদি আমি এই দশ ফুট দেওয়ালের উপর থেকে পড়ে যাই, তাহলে আমার হয় হাত ভাঙবে, না হলে পা ভাঙবে, কিছু একটা ক্ষতি হবে। এই ভয়টা কিন্তু তখন তার হৃদয়ের মধ্যে জেগে ওঠে, মন মস্তিষ্কে বদ্ধমূল হয়ে যায়। ঠিক তেমনিভাবে জাদুকর তান্ত্রিক ব্যক্তিরা জাদুটিকে করার সময়ে, করার আগে, জাদুটিকে করার পিছনে ওয়াসওয়াসাটিকে কাজে লাগায়। কেমনভাবে সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখবেন যাকে জাদুটা করা হচ্ছে সেই ব্যক্তির বাড়িতে একটা লাল কাপড়ে কিছু বেঁধে তার বাড়িতে ফেলিয়ে দেবে। হতে পারে সেটির ভিতরে থাকা কোনো কিছু, চাল, ধান বা সর্ষে বা অন্য কিছু হতে পারে, সেটা পশু পক্ষীর কাটা মুন্ডু হতে পারে, সেটা পশু পক্ষীর হাড্ডি বা আরও অন্যান্য কিছু, যেগুলা দেখে সাধারণ মানুষেরা ভীত সন্ত্রস্ত হয়ে যায়। ওই ধরনের জিনিস তার বাড়িতে বা তার রুমে ফেলিয়ে দিয়ে তাকে ভীত সন্ত্রস্ত করে দেবে, তার মনে একটা চিন্তা ভাবনা ওয়াসওয়াসার সৃষ্টি করে দেবে। আর এ কথাটি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের সূরা নাসের মধ্যে বর্ণনা করে মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। মানুষের মনে দুইটা জিনিসে কুমন্ত্রণা দেয়, এক জিন শয়তান, দুই মানুষ শয়তান। মনে রাখবেন বন্ধু আমার, এই ওয়াসওয়াসাটি হচ্ছে জাদুর মূলধন। এই ওয়াসওয়াসাটি যদি তার মনের ভিতরে সৃষ্টি করতে না পারে তাহলে সেই জাদুকরটি সফল কাম হয় না। বন্ধুরা, এই ধরনের আমাদের বাড়িতে কোনো জিনিস পড়ে থাকতে দেখলে আমরা কখনোই সেই জিনিসটাকে নিয়ে চিন্তা ভাবনা করব না। চিন্তা ভাবনা করলেই কিন্তু বিপদ। চিন্তা ভাবনা করলেই শয়তান এসে আপনাকে ওয়াসওয়াসা দিতে শুরু করে দেবে, তখন আপনি জাদুর কবলে পড়ে যাবেন, জাদুর ওই দরিয়ার মধ্যে আপনি অতল তলে তলিয়ে যাবেন। আর জাদুকর ব্যক্তিরা প্রথমে এই ভয়টা তার অন্তরের মধ্যে জাগিয়ে তোলার জন্য তার বাড়িতে বিভিন্ন ধরনের জিনিস ফেলিয়ে দেবে। হতে পারে সেটা একটা ভয়ঙ্কর শয়তানের মূর্তি, কোনো কিছু একটা এঁকে তার মধ্যে তাবিজ লিখে তার নাম লিখে তার বাসা বাড়িতে ফেলিয়ে দেবে। আর সে যখন দেখবে এই সেটাতে তো আমার নাম লেখা রয়েছে, আর সেটা নিয়ে যখন সে চিন্তা ভাবনা শুরু করবে তখন সে জাদুর অতল তলে কিন্তু তলিয়ে যাবে। এই ধরনের আমাদের বাড়িতে কোনো কিছু পড়ে থাকতে দেখলে সেটা নিয়ে আমরা কখনোই ভীত সন্ত্রস্ত হব না। ভীত সন্ত্রস্ত না হলে সেই ব্যক্তিটা কিন্তু আমাকে জাদুতে ফাঁসাতে পারবে না। কোনো কিছু পড়ে থাকলে সেটাকে আমরা হাতের মধ্যে নিয়ে চার কুল, ফালাক, নাস, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষের দুই আয়াত পাঠ করে সেটা আমরা পানির মধ্যে ফেলে দেব বা বাইরে কোথাও গিয়ে সেটাকে দাফন করে দেব, বাস খেলা শেষ। আর চিন্তা ভাবনা শুরু করলেই কিন্তু সেই ব্যক্তিটা জাদুতে আক্রান্ত হয়ে যাবে। বন্ধুরা, এই ওয়াসওয়াসাটাই হচ্ছে জাদুর পিছনে থাকা, আড়ালে থাকা মূল রহস্য। আশা করি এতক্ষণে আপনারা বুঝতে পেরে গেছেন এই ওয়াসওয়াসাটা আসলে কি আর এই ওয়াসওয়াসাকে জাদুকর ব্যক্তিরা কিভাবে কাজে লাগায়। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।